সকালে সমস্ত ঘরের কাজ সেরে চলে এসেছি এখন ঠাকুর ঘরে। তা আমরা এখন বিচন ধোবো। ষষ্ঠীর আজকে যেহেতু নিয়ম আছে, তাই দেখো বাঁশের কোড়ল, দুব্ব, ধান সমস্তটা যেভাবে আমাদের বাধ্য হয় বেঁধে নিয়েছি। আর কলা আর আম নিতে হয়, তা আম কলা নিয়ে সিঁদুরের ফোঁটা দিয়েছি, বিচনে পাখাতেও সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। তা আমি আর কাকিমা যেহেতু এবছর ধোবো, তাই দুটো পাখা বিচন সব রেডি করে নিয়েছি। এখন আমরা নিচে কলে আমি আর কাকিমা বিচনটা ধুতে চলে যাব। বিচন ধুয়ে এসে তারপরে পুজো করব। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তা আমরা প্রভুর কৃপায় সবাই ভালোই আছি।
আর কি দিবি?
সকাল থেকে একটার পর একটা কাজ করতে করতে এত ব্যস্ত যে তোমাদের সামনে এসে যে কথা বলবো সেই সময়টা আর পাচ্ছি না। এটা লাগবে না পিছনে জিরে না, শুধু এখন জিরে লাগবে, আর কিছু লাগবে না।
তাহলে আর কিছু লাগবে না তো?
তা সকালে ঘরে কাজ করে তারপরে আমাদের যে ষষ্ঠী বিচন ধুতে হয় সে সমস্ত সব গুছিয়ে বিচন ধুয়ে পুজো সেরে দেখালাম তো তোমাদের। তারপরে এসে চা খেলাম, প্রেশারের ওষুধটা খেলাম একটু আগে। এখন পিসুনি রান্না করেছে ভাত, মুগের ডাল না গো, ডাঁটা দিয়ে মুগ ডাল করেছে, কুমড়ো ভাজা, আলু ভাজা আর ডাঁটার শাক ভাজা। এই হয়েছে মোটামুটি সব খাওয়া হলো সকালের। আর এদিকে এখন কাতলা মাছ নিয়ে এসছে আর ট্যাংরা মাছ। তা ট্যাংরা মাছটা আমি রান্না করলাম, ট্যাংরা মাছের ঝাল হলো। তো ধনেপাতাটা আনে না, আমাদের হ্যালো মিষ্টা খায় না বলে উনি আনেও না চট করে, ধনেপাতা ছাড়াই হলো। এখন নামাবো, মাছটা রান্না হয়ে গেছে, কড়াইতেই আছে, চলো দেখাচ্ছি। আর কাতলা মাছটা হবে রসা, মশলাটা করে দিলাম। এবার দুটো খাবো।
দেওয়া আছে সব,
হ্যাঁ না, হ্যাঁ ওইগুলো দেওয়া হয়ে গেছে জিরেটা।
কোথায় রাখো?
চলো মাছটা দেখাচ্ছি তোমাদের। এই যে ট্যাংরা মাছ অল্পই নিয়ে এসছে। আমরা তো যাব এখন বাপের বাড়িতে, ষষ্ঠীর নেমন্তন্ন, তা আমরা চলে যাব তিনজনা। সেই কারণে এদিকে লোকও কম আছে। তা দু রকমের মাছ এখানে 9-10টা মাছ আছে। আর ওইদিকে কাতলা মাছ আছে, দেখাচ্ছি কাতলা মাছটা। এই যে মাছটা বেড়ে নিয়েছি, হয়ে গেছে ট্যাংরা মাছ। এবার কাটা মাছটা হবে। মাছগুলো সব ভেজে তুলে রেখেছি। এদিকে আলু ভেজে মশলা দিয়ে কষানো হয়ে এসছে। এবার ঝোলের জন্য জল দিয়ে দেব। আর মাছ রান্না কমপ্লিট হয়ে যাবে। এখনও রিকের বাবা তো দোকান থেকে আসেনি, রিক গেছে ভাইয়ের কাছে, এখনও আসেনি, আসবে ভাইকে নিয়ে। সে কারণে আমি দেখলাম যে এখন রান্নাটা করেই নিই একবারে।
অতিথির মতন জায়গা খাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছ।
আলাদা কোনো পয়সা না।
এবার ঝোলটা একটুখানি জাল হোক, তারপরে মাছগুলো দিয়ে দেবো আমি। এই যে কাতলা মাছ হয়ে গেছে, মাছের রসা সব বেড়ে রেখেছি দুবেলার। আজকে সব নিচে রাখা হয়েছে, আলমারিতে কিছু, আলমারিতে যেহেতু ধোয়া হয়েছে তাই কালকে বৃহস্পতিবার নিরামিষ, আলমারিতে কিছু ছোঁয়া হয়নি। এটা আমাদের তানের মাছ ভাজা আছে। চলো রান্না কমপ্লিট, এবার রেডি হব, হয়ে আমরা সব বেরিয়ে পড়বো। যেহেতু মা ষষ্ঠীর পুজো, তাই ষষ্ঠী মন্দিরের সামনে থেকে যেহেতু টোটোতে উঠলাম, তাই তোমাদের সঙ্গে একটু মা ষষ্ঠীকে শেয়ার করে নিলাম। মাকে সবাই প্রণাম করে নাও। এখন আমরা সব বেরিয়ে গেছি। এই যে জামাই দেখো সেজেছে কেমন, ষষ্ঠী করতে যাচ্ছে। রিক আর আমি বসেছি, উনি ফোনে খুব ব্যস্ত আছেন, বন্ধুর সঙ্গে কথা বলছে। তো চলো আবার গিয়ে দেখা হচ্ছে বাড়ি গিয়ে। রিক আর রিকের বাবা ওইদিকে গেছে মিষ্টি কিনতে, এই যে ঘোষ মিষ্টান্ন ভান্ডারে ওরা মিষ্টি কিনতে গেছে, মিষ্টি নিয়ে আসুক, আমি টোটোতে বসে আছি। সকাল থেকে ঘরের কাজ সমস্ত সেরে তারপরে পুজো করে রান্না করে সব করে আস্তে আস্তে 2টো 5 এরকমই হবে। তোমাদের তো দেখালাম আমাদের ওখানে ষষ্ঠী মন্দিরে, ঘড়িটার টাইমটা ঠিক খেয়াল নেই, 2টো কি 2টো বাজে 5 বাজে তো এরকম হবে। এই এতটা বেলা হয়ে গেল বেরোতে। এখন এই দাঁড়িয়েছি রাস্তায়, মানে এসে গেছি বাড়ির কাছাকাছি, মিষ্টিটা নিয়ে তারপরে আবার যাব। এসে গেছি, যাচ্ছেন। বাবা, এই যে একটা স্ট্যান্ড ফ্যান, কি আওয়াজ হচ্ছে। এই জামাই এখন মোবাইল দেখতেই ব্যস্ত, সামনে তার সব পঞ্চব্যঞ্জন চলে এসছে। পটল ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, ভেটকি পাতুরি, আম দিয়ে টক ডাল আর মাটন। এদিকে আছে দু রকমের মিষ্টি দই। এদিকে খাচ্ছে রিকবাবু আলু ভাজা, পটল ভাজা, ভেটকি পাতুরি নিয়েছে, আর ডাল মাংস আসবে। ওইদিকে বাবা খাচ্ছে, বাবা এখন ভেটকি পাতুরি দিয়ে খাচ্ছে। ওইদিকে আমাদের সন্টুবাবু খাচ্ছে। এই যে মা খাচ্ছে এখানে, মা যেহেতু মাংস খায় না। আর আমাদের নেহা সুন্দরীকে দেখো, আর নেহা সুন্দরী বাবা গামছা পরে বসে আছে, এখন স্নান করার সময় পায়নি। আর আমাদের সুন্দরী তো রান্নাই হচ্ছে না এখনো।
পাতলি শেষ হয়নি।
হয়েছে রান্না? হয়েছে আপনার?
হ্যাঁ, আর একটা পাতুরি আছে।
আর একটা পাতুরি আছে, একা হাতে সব করেছে, একদম মা দুর্গা যাকে বলে। টক ডাল করেছে, আলু ভাজা, তারপরে পটল ভাজা, মাছ ভাজা, চাটনি আছে, হ্যাঁ, ডাল, খাসির মাংস, ভেটকি পাতুরি, কত কিছু আইটেম একা নিজে হাতে সব করেছে।
চাটনি, খাসির মাংস।
ধন্য, সত্যি সত্যি ধন্য। তা ভেটকি পাতুরি কেমন হয়েছে বাবা? রিক আবার ফটো তুলতেই ব্যস্ত। শুনটুর অবস্থা দেখো বাবা, কলা পাতাটা চাবিয়ে খেলে হয় না বাবা।
টেস্টি হয়েছে না রান্নাটা? হ্যাঁ বাবা কেমন খেলাম ভেটকি? ভালো হয়েছে? যাক, এবার মাছ ভাজা দিয়ে ডাল দেবে একটু? বাবা ডাল দেবো না? ঠিক আছে, তো এটা দিয়ে শুকনো খাও, তারপরে মাংসটা দিয়ে খাও। শোনা পাতুরি কেমন হয়েছে বাবা? ভালো, খাও। তা তোদেরও কি শ্বশুরবাড়ির জামাই আদর হচ্ছে নাকি? বাটি ভরে ভরে মাংস, বাবা কলা পাতা ভেটকি পাতুরি, বিশাল ব্যাপার।
একটা ভাজা মাছ দাও তো মায়ের।
ষষ্ঠীর বাজারে এত ভালো মন্দ রান্না থুয়ে এখন গরম গরম ভাত আর গরম আলু পোস্ত, তাই তো? সঙ্গে লেবু, এই তো খাওয়া চলছে। এই যে আলু পোস্ত করেছি গরম, আর আলু ভাজা হয়েছে, খাওয়া হয়ে গেছে রিকের।
কালকে?
ঠান্ডা ঠান্ডা এখন স্প্রাইট এসছে, অনেক খাওয়া হবে।
কি করে ভাতটা খেয়ে ফেলে ভালো।